সাহাবী ডাক দিয়ে বলতেছে, মা গো মা, ও মা, তাড়াতাড়ি আমারে খাবার দাও, আমি তার সহ্য করতে পারতেছি না। ও মা, ক্ষুধার তাড়নায় আমি আর জ্বালা সহ্য করতে পারতেছি না। মা ডাক দিয়ে বলতেছে, বেটা রে, তোর বাবা কিছু সময় পরে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের দরবারে যাবে, আল্লাহর নবীর বক্তব্য শোনার জন্য যাবে। ওই মা ডাক দিয়ে বলতেছে, বেটা রে, চিন্তা করিস না, চিন্তা করিস না, ভাবনা করিস না, তোর বাবার সাথে যদি তুই যাস নবী রহমাতাল লিল আলামিনের দরবারে, আমার নবী নূরের নবী রহমাতাল লিল আলামিনের চেহারা মোবারকখানা তুই যদি দেখিস, আল্লাহর কসম করে বলতেছি, তোর ক্ষুধা আর লাগবে না। জোরে কন মারহাবা। আল্লাহ আর নবীর নূরানি চেহারা মুবারক, মায়াবী চেহারা মুবারক দেখার সঙ্গে সঙ্গে তোর ক্ষুধা নিবারণ হয়ে যাবে। জোরে কন মারহাবা। এবার ওই বালক সাহাবী ডাক দিয়ে বলে, মা, বাবা কখন যাবে আল্লাহর নবীর দরবারে? আমিও বাবার সাথে যাব, নবীজির চেহারা মুবারক খান আমি একটু দেখব। এবার মা ডাক দিয়ে বলতেছে, বেটার একটু ধৈর্য ধর, তোর বাবা কিছু সময় পরেই আল্লাহর নবীর দরবারে যাবে। কিছু সময় পরে তার বাবা ডাক দিয়ে বলতেছে, বেটারে চলো চলো চলো, আমি এখনই আল্লাহর নবীর দরবারে রওনা হয়ে যাব। জোরে কান মারহাবা। ওই সাহাবী ছোট্ট বালক সাহাবীকে সঙ্গে করে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে যখন নবীর দরবারে যাইতে আরম্ভ করলেন, আর বেটা ডাক দিয়ে বলতেছেন, বাবা গো, মা আমারে বলেছে দয়ার নবী নূরের নবী রহমাতাল লিল আলামিনের চেহারা মুবারকখানা দেখলে নাকি পেটের ক্ষুধা নিবারণ হয়। ও বাবা, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমি দয়ার নবী নূরের নবীর চেহারা মুবারকখানা দেখতে চাই। জোরে কান মারহাবা। এবার সাহাবী বালক সাহাবীকে সঙ্গে করে নিয়ে যখন রওনা হয়ে গেল, গিয়ে দেখতেছেন আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নূরের নবী সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে বয়ান আরম্ভ করে দিয়েছেন। জোরে কান মারহাবা। এবার আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বসিয়া সাহাবীদেরকে যখন বয়ান করতেছেন, ওই বালক সাহাবীকে সঙ্গে করে নিয়ে যখন সাহাবী একবারে পিছনে বসে গেলেন, ওই বালক সাহাবী তার বাবাকে ডাক দিয়ে বলতেছেন, বাবা গো, আমি তো ছোট্ট মানুষ, সামনে বড় বড় সাহাবীরা বসে আছে, আমি তো দয়ার নবী রহমাতাল লিল আলামিন নূরের নবীকে আমি তো চেহারা মুবারক দেখতে পারতেছি না। ও বাবা, তোমার কাছে একটা কথা বলি, আমাকে যদি তোমার কোলের উপর একটু বসাইতা, তোমার কোলের উপর বসিয়া আমি দয়ার নবী নূরের নবীর চেহারা মুবারক খানা দেখতাম। জোরে কান মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা থাকবে না আমার, দয়া গো করিয়া দিও গো দিদার, দয়া গো করিয়া দিও গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে কোন মারহাবা। ভাইরা আমার, একটু গভীর মনোযোগ দিতে হবে। দেখুন, ভালোবাসলে আল্লাহর নবীকে মুহাব্বত করলে আল্লাহর নবী কি পুরস্কার দেয়, আল্লাহর নবীকে ভালোবাসলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি পুরস্কার দেয়। এবার বালক সাহাবী যখন তার বাবার কোলের উপর যখন একটু বসে গেলেন, বসার পরে দয়ার নবী রহমাতাল লিল আলামিনের চেহারা মুবারকখানা যখন একটু দেখলেন, দেখার সঙ্গে সঙ্গে তার চোখ বেয়ে বেয়ে পানি পড়তে লাগলেন। এরপরে আবার একটু পরে হাসতেছেন আর পেটের মধ্যে থাপ্পড় দিয়ে বলতেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। জোরে কান মারহাবা। বাবা ডাক দিয়ে বলে, বেটারে, বুঝলাম না, বুঝলাম না, তুমি দয়ার নবীর নূরের নবীর চেহারা মুবারকখানা দেখানোর সঙ্গে সঙ্গে তোমার চোখ দিয়ে কেন পানি পড়লো? এক নম্বর প্রশ্ন হলো, কেন তোমার চোখ দিয়ে পানি পড়লো? দুই নম্বর প্রশ্ন হলো, পেটের মধ্যে থাপ্পড় দিয়ে কেন আলহামদুলিল্লাহ বললা? ওই বালক সাহাবী ডাক দিয়ে বলতেছে, বাবা গো, আমি তোমার কাছে এই দুটা প্রশ্নের উত্তর দিতেছি। এক নম্বর হলো, আমার মা জননী যখন ডাক দিয়ে বলছিল দয়ার নবী নূরের নবীর চেহারা মুবারকখানা দেখার সঙ্গে সঙ্গে তোমার ক্ষুধা নিবারণ হয়ে যাবে। ও বাবা, আল্লাহর কসম করে বলি, যখন আমি নূর নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইলাম, মায়ের নজরে যখন তাকাইলাম, চেহারা মুবারক দেখার সঙ্গে সঙ্গে আমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেল। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
এই জন্য আমি পেটের মধ্যে থাপ্পড় দিলাম আর আল্লাহর শুকরিয়া আদায় করলাম, যেই নবীর চেহারা মুবারকখানা দেখলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। 2 নম্বর প্রশ্নের উত্তর আমি দিতেছি, আমার চোখ দিয়ে কেন পানি পড়তেছে বাবা গো? আর বালক সাহাবী ডাক দিয়ে বলতেছে, বাবা গো, 2 নম্বর প্রশ্ন হলো আমার চোখ দিয়ে কেন পানি পড়তেছে? যেই নবীর চেহারা দেখার সঙ্গে সঙ্গে ক্ষুধা নিবারণ হয়, ওই নবীর চেহারার দিকে আমি তাকাইলাম আর মনে মনে ভাবলাম, এই সুন্দর চেহারা, এত সুন্দর নূরানি চেহারার মানুষের গায়ে কেন কেমন করে তায়েফের মানুষেরা আঘাত করলো, পাথর মারলো, কেমন করে পাথর মেরে রক্তাক্ত করে দিল। বাবা গো, আমি এই কারণে কাঁদতেছি বাবা গো, এত সুন্দর চেহারা কেমন করে তারা রক্তাক্ত করে দিল, কেমন করে তারা পাথর মারলো, তাদের কি মায়া হলো না, তাদের কি দয়া হলো না? ভাইরা আমার, দেখুন কেমন মায়া লেগে গেল নবীর প্রতি। নবীজির চেহারা দেখানোর সঙ্গে সঙ্গে কেমন মায়া হয়ে গেল। ওই যুবক ভাবি ডাক দিয়ে বলতেছেন, বাবা গো, আমার বড় মায়া লেগে গেল, আমি বড় মোহাব্বত হয়ে গেল, আমি বড় আশেক হয়ে গেলাম। বাবা গো, আমি তোমারে বলতেছি, তোমার চাইতে, আমার মায়ের চাইতে, আমার জীবনের চাইতে আমার নবীকে আমি বেশি ভালোবেসে ফেলেছি। জোরে কোন আল্লাহু আকবার। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ওই নবীজির মোহাব্বত মিলাদ পড়িও, ওই নবীজির মোহাব্বত কিয়াম করিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি
বাঁচতে হয় নবীকে বাসো।
ভালোবাসার দরকার আছে না নাই? নবীকে যদি আপনার জীবনের চাইতে, আপনার মায়ের চাইতে, আপনার বাবার চাইতে যদি বেশি ভালোবাসতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়া থেকে ভালোবাসবে, আখিরাতে কবরে মিজানে আপনার সাথে ভালো ব্যবহার করবে। কথা কোন ঠিক কিনা? আর যদি নবীর সাথে বেয়াদবি করেন, নবীর মিলাদ কিয়াম নিয়ে যদি বিরোধিতা করেন, নবীর দরুদ শরীফ নিয়ে যদি বিরোধিতা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও শাস্তি দিবে, আখিরাতেও শাস্তি দিবে। কথা কোন ঠিক কিনা?
এবার বালক সাহাবী ডাক দিয়ে বলতেছে, বাবা গো, আমি তোমার চাইতে, তোমার বাবার, তোমার মায়ের চাইতে, আমার জীবনের চাইতে আমি দয়ার নবীরে বেশি ভালোবেসে ফেলেছি। জোরে কান মারহাবা। এই কথা যখন কয়েকবার বলেছে, নবী আমার দূর থেকে লক্ষ্য করেছেন একজন যুবক সাহাবী আসছে, বালক সাহাবী আমাকে কি যেন বলতেছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, বালক রে, আয় আমার কাছে আয়, আয় আমার কাছে আয়। তুই যেন কি বললি, কি যেন মনে মনে বললি, আমি একটু একটু শুনতে পাইলাম। এবার বালক সাহাবী যখন নবীজির কাছে আসলেন, আসার পরে নবীজি ডাক দিয়ে বলতেছেন, বালক সাহাবী রে, তুই কি বললি একটু আমারে জানা দে। এবার বালক সাহাবী ডাক দিয়ে বলতেছে, নবী গো, আমি বললাম আমার জীবনের চাইতে, আমার বাবার চাইতে, আমার মায়ের চাইতে আপনাকে বেশি আমি ভালোবেসে ফেলেছি। জোরে কান মারহাবা। আল্লাহর নবী বলে, তাই নাকি? তুমি তোমার বাবার চাইতে, তোমার জীবনের চাইতে, তোমার বাবার চাইতে আমারে বেশি ভালোবাসো? কয় হ্যাঁ নবী গো, আপনাকে বেশি ভালোবেসে ফেলেছি। কয় তাইলে একটা পরীক্ষা তোমারে দিতে হবে, এই পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে পারো তাইলে বলবো তোমার জীবনের চাইতে, তোমার বাবার জীবনের চাইতে, তোমার মায়ের জীবনের চাইতে তুমি আমারে বেশি ভালোবাসো। জোরে কান মারহাবা। কি করতে হবে? পরীক্ষা দিতে হবে। বালক সাহাবী বলতেছে, হুজুর কি পরীক্ষা দিতে হবে? এইবার বালক সাহাবীর কোমরের মধ্যে একটা তরবারি ছিল। জোরে কান কি ছিল? একটা তরবারি ছিল। নবী আমার টান দিয়ে বের করলেন, সাহাবীরা বসা ছিল, সবাই দাঁড়িয়ে গেলেন। কাণ্ড কারখানা দেখতেছেন কি করে দয়ার নবী, নূরের নবী রহমাতাল লিল আলামিন কি করতেছে একটু দেখতে চায়। নবী আমার তরবারি বের করে ডাক দিয়ে বলতেছেন, বালক রে, ও বালক শোনো, আমি তোমার একটা পরীক্ষা দেব, এই পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে পারো তাইলে বুঝবো তুমি আমারে বেশি ভালোবাসো। এইবার বালক সাহাবী ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি পরীক্ষা দিতে হবে আপনি একটু জানা দেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বালক রে, এই যে তরবারি তোমার হাতের মধ্যে নাও, আর তো এই যে দৌড়ে গিয়ে তোমার বাবার কল্লা যদি কেটে আমার কাছে যদি এনে দিতে পারো তাইলে বুঝবো তুমি তোমার বাবার চাইতে আমি নবীরে বেশি ভালোবাসো। জোরে কন মারহাবা। সমস্ত সাহাবীরা দাঁড়িয়ে গেলেন। হাইরে, সত্যি সত্যি যদি এই সাহাবীর গলাটা কাটে তাহলে কেমন হয়ে যাবে, নবীজি কেমন পরীক্ষা করতেছে। এইবার বালক সাহাবী টান টান হয়ে দাঁড়িয়ে গেলেন, তরবারিখানা এইভাবে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জীবনের চাইতে, আমার বাবার চাইতে, আমার মায়ের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। এই কথা আমি জবান দিয়ে যখন বলেছি, আমার বাবার কল্লাটা কেটে আমি আপনার সামনে এনে দেব। জোরে কান মারহাবা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা আগে দেখি নাই, এত সুন্দর জায়গা কোথাও দেখি নাই, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, বলেন না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা
মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা। ভালো লাগে কি লাগে না? আরো জোরে বলুন, ভালো লাগে কি লাগে না? নবীর শান যাদের ভালো লাগে না, তারা বুঝবেন তারা হলো বেঈমান। কথা কোন ঠিক কিনা? মাশাআল্লাহ। তাহলে নবীর সাথে বেয়াদবি করলে শাস্তি দেয় কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আগুন হয় না কেন?
ওইখানে সাহাবী তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, মনে আছে তো? হ্যাঁ, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বালক সাহাবীরে শোনো, তুমি তো তোমার জবান মোবারক দিয়ে বলেছ তোমার জীবনের চাইতে, আমার জীবনের চাইতে, তোমার বাবার জীবনের চাইতে, তোমার মায়ের জীবনের চাইতে আমি নবীকে তুমি বেশি ভালোবাসো।
আছে।
তোমার এই পরীক্ষা আমি তোমারে দিয়ে দিলাম। তোমার বাবার কল্লা যদি তুমি কেটে আমার সামনে এনে দিতে পারো, তাইলে বলতো তুমি তোমার বাবার চাইতে, তোমার জীবনের চাইতে আমি রাসূলকে বেশি ভালোবাসো। জোরে কোন আল্লাহু আকবার। সমস্ত সাহাবীরা তাকিয়ে আছেন, অজর চোখ দিয়ে পানি পড়তেছেন। আল্লাহর নবী কি খেলা খেলতেছে আমরা তো বুঝতে পারতেছি না। এবার যুবক সাহাবী এবার তরবারি খেলা নিয়া হাঁটি হাঁটি পা পা করে যখন রওনা হয়ে গেল, সমস্ত সাহাবীরা দাঁড়িয়ে আছেন, অবাকারে তাকিয়ে আছেন, কি ঘটনা ঘটে যায় আমরা সবাই দেখতে চাই। এবার যুবক সাহাবী যখন আস্তে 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 তার বাবার দিকে রওনা হয়, এরকম সন্তান যদি আমাদের দিকে আসতো আমরা দাঁড়িয়ে থাকতাম না পালাই? দাঁড়িয়ে থাকতাম। সাহাবীদের ঈমান, সাহাবীদের নবীর প্রতি ভালোবাসা, সাহাবীদের বাবা স্টিল ভাবে দাঁড়িয়ে আছে, দেখা যাক কি ঘটনা ঘটে। স্টিল ভাবে যখন দাঁড়িয়ে আছে, ওই বালক সাহাবী এবার যাইতে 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 তার বাবার কাছে যখন চলে গেল, তরবারি খানা এইভাবে যখন উঁচু করেছে, একটা কোপ মেরে দেবে, এমন সময় আল্লাহর নবী ডাক দিয়ে বলে, পাগল সাহাবী, আয় আয় আয়, আর কোপ দিতে হবে না, কোপ দিতে হবে না, তুই আমার কাছে চলে আয়। এবার যখন সাহাবী নবীদের কাছে গেল, নবীজি বুকে জোড়া ডাক দিয়ে বলতেছেন, পাগল সাহাবী, তুই এত আমারে ভালোবাসিস, তোর বাবার মায়া করলি না, তোর জীবনের মায়া করলি না, তোর মায়ের মায়া করলি না, তোর বাবার জীবনের চাইতে আমাকে যখন এত বেশি ভালোবাসলি, এরে পাগল, আজকে আমি রাসূল তোরে কবুল করে নিলাম। জোরে কান মারহাবা,
মারহাবা,
আরো জোরে বলুন মারহাবা।
মারহাবা,
এবার আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ওই যুবক সাহাবীকে ডাক দিয়ে বলতেছেন, বালক সাহাবীরে শোনো, তা তোমার বাবাকে আমার কাছে নিয়ে আসো। তার বাবাকে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরে শোনো, তোমার সন্তানরে আমি কবুল করে নিলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছে। জোরে কোন মারহাবা।
মারহাবা,
ও সাহাবী শোনো, তোমার সন্তান যখন মারা যাবে, তোমার সন্তান যখন মারা যাবে, আমি রসুলকে একটু খবর দিও, তোমার সন্তানকে আমি রসুল নিজের হাতে কাফন পরাবো, তোমার সন্তান আমি নিজে হাতে কবরের মধ্যে রাখবো, তোমার সন্তানের আমি রাসূল নিজে হাতে মাটি দেব। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এবার ওই সাহাবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে কানতে আর বলে, মাবুদ, আমার আর বাকি নাই, আমার আর সময় নাই, আমার আর বুঝতে বাকি নাই, আমি বুঝে গেছি, বুঝে গেছি, আমি কিছুদিনের মধ্যেই বাবা ডাক থেকে আমি বঞ্চিত হয়ে যাব, আমি কিছুদিনের মধ্যে বাবা ডাক থেকে বঞ্চিত হয়ে যাব। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই অবশ্যই আপনি যখন নিয়ত করেছেন আমার সন্তান মারা যাওয়ার সঙ্গে সঙ্গেই আপনাকে খবর দেব, আপনি নিজে হাতে গোসল করাবেন, নিজে হাতে কাফন পরাবেন, নিজে হাতে আমার সন্তানের মাটি দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এবার তার সন্তানের যখন বাড়িতে নিয়ে গেল, তার মায়ের সামনে ডাক দিয়ে বলতেছে, বিবিরে শোনো, আজকে একটা কি সুন্দর একটা ঘটনা ঘটে গেছে। আর আল্লাহর নবী নূরের নবী রহমাতাল লিল আলামিন তার নূরানি জবান মুবারক দিয়ে বলেছে, আমার সন্তান যদি মারা যায় আমার নবী নিজ হাতে গোসল করাবে, নিজ হাতে কাফন পরাবে, নিজ হাতে তারে কাফন দাফন করে মাটি দিবে। এরে বিবি, আমার মন সাক্ষী দেয়, আমার সন্তান মনে হয় আর বেশি দিন বাঁচবে না। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
কিছু দূর পর ওই যুবক সাহাবী অনেক গায়ে জ্বর আসলো। রাতের বেলা ডাক দিয়ে বলতেছে, বাবা গো, ও বাবা, তোমার কাছে আমি একটা আবদার রাখতে চাই, এই আবদারটা তুমি রাখবা? বলো হ্যাঁ বাবা রাখবো। তাহলে বাবা গো, আমি যদি রাতের মধ্যে মারা যাই, রাতের অন্ধকারে যদি আমি মারা যাই, খবরদার খবরদার, দয়ার নবী রহমাতাল লিল আলামিন নূরের নবীকে আপনি কবর দেবেন না, খবর দেবেন না। কয় কেন, কারণ কি? কয় কারণ হলো মক্কার কাফেররা বড় ভালো না, মক্কার ছেলেপেলেরা বড় ভালো না। আমার নবী যদি রাতের অন্ধকারে আমাকে দেখার জন্য আসে, মক্কার কাফেররা আমার নবীকে মারার জন্য আক্রমণ করে আসে, আমার নবীকে যদি তারা আক্রমণ করে কোনো ক্ষতি করে, আমি সাহাবী সহ্য করতে পারবো না, মরেও শান্তি পাবো না। আমি আল্লাহর দরবারে কি জবাব দেব? ও বাবা, খবরদার খবরদার, আমি যদি রাতের মধ্যে মারা যাই তাহলে কিন্তু আপনি নবীজিকে খবর দেবেন না। জোরে কোন আল্লাহু আকবার। আপনি বাবা আমার এই আবদারটুকু আপনি রাখবেন। কয় নবীজিকে বলেছে যে তোমার দাফন কেমন করবে? কয় না না, কোনো প্রয়োজন নাই। নবীকে যদি আমায় দেখার জন্য রাস্তার মধ্যে নবীর কোনো ক্ষতি হয়, আমি সাহাবী আর আল্লাহর দরবারে জবাবদিহি করতে পারবো না। এবার রাতের মধ্যে যখন, রাতের অন্ধকারে 12টার মধ্যে যখন মারা যায়, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলি, এবার বালক সাহাবী দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে গেল, রাত্রে যখন 12টা থেকে 1টা বেজে গেল, এইবার যখন মারা গেল, এইবার ওই পাগল সাহাবীর বাবা যখন তার দাফন কামন করে যখন কবরস্থ করে রেখে আসলেন, সকালবেলা যখন নবীজির কানে খবর চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই সাহাবীকে আপনি এত ভালোবাসলেন, এত মোহাব্বত করলেন, ওই সাহাবী তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। কয় তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমি তারে দাফন কাফন করব, তারে মাটি দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কি শোনেন নাই? শোনেন নাই? বলে কি শুনবো? বলে তাকে রাতের অন্ধকারে তারে দাফন করে দিয়েছে। জোরে কান মারহাবা। আবার নবী বললেন তাতে কোনো অসুবিধা নাই, তার বাড়িতে আমার নিয়ে চলো। এবার দয়ার নবী রহমাতাল লিল আলামিন ওই সাহাবীর বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবী, তোমার সন্তানের কবরটা তুমি কোথায় রাখলা একটু আমারে দেখা দাও। দয়ার নবী কবরের পাশে যখন চলে গেলেন, ওই সাহাবীর কবরের পাশে তিনি বসলেন। বসিয়া বাদান বাম হাতটা কবরের উপর এইভাবে রাখলেন, আর ডান হাতটা আসমান দিকে তাকায় বলে, মাবুদ গো, ও মাবুদ, আমি এই সন্তানের প্রতি হয়ে গেছি রাজি, তুমি আল্লাহ দিয়ে দাও একটা হাসি। জোরে কোন মারহাবা। এই সন্তানের প্রতি আমি রাসূল হয়ে গেছি রাজি, তুমি আল্লাহ দিয়ে দাও একটা হাসি। জোরে কোন মারহাবা।